কোতুলপুর গ্রামীণ হাসপাতালে চোর BMOH দূর হটো পোস্টার জনসাধারণের। বাঁকুড়ার কোতুলপুর গ্রামীণ হাসপাতালের বিভিন্ন স্থানে রহস্যজনকভাবে পোস্টার পড়েছে, যেখানে লেখা রয়েছে চোর BMOH হাসপাতাল থেকে দূর হটো, প্রচারে জনসাধারণ। স্থানীয়দের মধ্যে এই পোস্টার নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে। হাসপাতালের মূল গেট, আউটডোর বিভাগ এবং BMOH এর অফিসের সামনে সহ মোট পনেরোটি জায়গায় এই পোস্টার দেখা গেছে। জানা গেছে, সম্প্রতি হাসপাতালের বেশ কয়েকটি গাছ চুরির অভিযোগ ওঠে। সেই ঘটনায় হাসপাতালের block medical officer of health Debanjan ঘোষের বিরুদ্ধে অভিযোগ ওঠে। এর পরিপ্রেক্ষিতে বিষ্ণুপুর স্বাস্থ্য জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক তাকে বাধ্যতামূলকভাবে সাত দিনের ছুটিতে পাঠান। এই সিদ্ধান্তের পরই জনসাধারণের মধ্যে ক্ষোভ বাড়তে থাকে। স্থানীয়দের দাবি, সরকারি হাসপাতালের সম্পত্তি নষ্ট বা চুরি হওয়া কখনোই মেনে নেওয়া যায় না। তবে কে বা কারা এই পোস্টার লাগিয়েছে তা এখনো পরিষ্কার নয়। হাসপাতাল কর্তৃপক্ষের তরফে এই ঘটনায় কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবে স্থানীয় প্রশাসন পুরো বিষয়টি নজরে রেখেছে এবং তদন্ত শুরু হয়েছে বলে সূত্রের খবর। এই ঘটনার পর থেকে কোতুলপুর গ্রামীণ হাসপাতালে উত্তেজনা বিরাজ করছে। সাধারণ মানুষ চাইছেন ঘটনার যথাযথ তদন্ত হোক এবং দোষীদের উপযুক্ত শাস্তি দেওয়া হোক।
পোস্টার পড়েছে, আমি এসছি, আমরা টোটো চালিয়ে খাই, দীর্ঘদিন এখানে টোটো চালাই। যে আমি এসে দেখছি যে পোস্টার আছে, যে একজন পড়ছে, আমি বলি, কি পোস্টার দাদা? যে বলছে যে এরকম আমাদের হসপিটালে বিএমএস স্যারের নামে বিরুদ্ধে লিখেছে। না কি লিখেছে? সে বললো দাদা আমি এই বললাম বিরুদ্ধে, আর সে কোনো কথা বলেনি। যে সেই আমরা শুনেছিলাম যে দুটো গাছ শুকনো গাছ কেটেছিল ডাক্তারবাবু, তার বিরুদ্ধে আজকে কে তার বিরুদ্ধে বলেছে, লিখেছে, এটা এই পর্যন্ত জানি আমি। অনেকগুলো দেখছি অফিসটা আছে, স্যারের অফিসে আছে, গেটটাই আছে, আর এইখানটাতেও আছে, এটাই দেখেছি।
এসে দেখলাম হসপিটালের বিরুদ্ধে এই যে BMOH চোর দূর হটো লেখা আছে চারদিকে, পোস্টারে লেখা আছে চোর BMOH হাসপাতাল থেকে দূর হটো, প্রচারের জনসাধারণ।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.